আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, Mum Hira's Kitchen-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। কোনো প্রকার মাংস ছাড়া সকালের নাস্তার জন্য শুধু ডালের একটা recipe শেয়ার করেছি, যেটা রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে অসম্ভব মজা হয়। রেস্টুরেন্টের স্বাদকে একেবারে ভুলিয়ে দেবে আশা করছি। চলুন recipe শুরু করা যাক। শুরুতেই মেজারমেন্ট কাপের এক কাপ বুটের ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালো মতো ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তিন থেকে চার ঘন্টা নর্মাল ট্যাপের পানি দিয়ে ভিজিয়ে রাখলে হবে। তবে আমার হাতে যেহেতু সময় খুব একটা ছিল না, এ কারণে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে ডালটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এতে করে ওই একই কাজই হবে, ডালটা ফুলে দ্বিগুণ হবে এবং কিছুটা নরম হবে। একটা কড়াইয়ের মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপের তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে একটা তেজপাতা দুই ভাগ করে দিয়েছি। তার সাথে দিয়েছি মাঝারি সাইজের দুই টুকরো দারুচিনি, মুখ ফাটিয়ে নেওয়া তিনটা এলাচ আর দুইটা লবঙ্গ। এরপর দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। গরম মশলার সঙ্গে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা সোনালি বর্ণ না আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এ পর্যায়ে এসে দিয়েছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ টমেটো কুচি। টমেটোর ক্ষেত্রে আমি শুধু বাইরের আবরণটা নিয়েছি, বীজ অংশটা বাদ দিয়েছি। যারা ডালের মধ্যে একটু টক ভাব পছন্দ করেন তারা চাইলে টমেটোর বীজটা রেখে দিতে পারেন। দুই টেবিল চামচ মতো পানি দিয়ে নিচ্ছি যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এরপর এখানে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ টমেটোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি আরও একবার দুই টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে ডালটা খেতে তত বেশি মজা হবে। মোটামুটি কম আঁচ রেখেই আমি মশলাটা ভেজে নিচ্ছি। মশলা থেকে তেলটা যখন আলাদা হয়ে ভেসে উপরে উঠে আসবে সে পর্যায়ে এসে আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ডালটা কষিয়ে নিতে হবে। ডাল সেদ্ধ হওয়ার জন্য সাড়ে তিন কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। যদি প্রেশার কুকারে রান্না করে নিতে চান তো সেক্ষেত্রে কম পানি দিয়ে অল্প সময় রান্না করে নিতে পারেন। তবে আমি দেখেছি এই ডালটা প্রেশার কুকারের থেকে কম আঁচে চুলায় সময় নিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, মশলাটা একেবারে ভেতর পর্যন্ত পৌঁছে যায় আর টেস্টটাও অনেক বেশি ভালো আসে। একবার ট্রাই করে দেখতে পারেন। এর মাঝে ঢাকনা তুলে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। ডালটা এমনভাবে সেদ্ধ করে নিতে হবে, দেখলে মনে হবে শক্ত, তবে হাত দিয়ে চাপ দিলে একেবারে নরম গলে যাবে। এই লেভেলে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি গলিয়ে ফেললে পরে কিন্তু ডালটা আর খেতে ভালো লাগে না।
রান্না যখন প্রায় শেষ হয়ে এসেছে সে পর্যায়ে এসে হাফ চা চামচ চাট মশলা দিয়েছি, তার সাথে দিয়েছি একটা কাঁচা মরিচ ছোট ছোট টুকরো করে, আর দিয়েছি হাফ চা চামচ চিনি। যেহেতু আমি টমেটো দিয়েছি এ কারণে টেস্টের ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। দেড় টেবিল চামচ ঘি গরম করে তার মধ্যে শুকনা মরিচ দুইটা দিয়েছি ছোট সাইজের, একটু ভেজে নিয়ে এর মধ্যে এক চা চামচ রসুন কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। রান্না করা ডালের মধ্যে বাগারের মশলাটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এই বাগারটা অবশ্যই দিবেন, তা না হলে টেস্ট ভালো আসবে না। এ পর্যায়ে এসে রান্না করার পর আমি গরম মশলাগুলো তুলে ফেলছি। এ পর্যায়ে এসে ডালটা একটু পানি পানি মনে হচ্ছে, তবে ডাল কিন্তু ঠান্ডা হওয়ার পর কিছু জলীয় অংশ শুষে নেয়, তখন একটু থকথকে ঘন হবে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।